চলুন আজ বিজ্ঞানের ইতিহাসের অন্যতম সেরা এক গোয়েন্দা গল্পের গভীরে যাই। এই গল্পটা হল পদার্থবিজ্ঞানের একেবারে গোড়ায় তার ভিত্তিতেই একটা বিশাল ফাটল খুঁজে বের করার গল্প। এমন এক রহস্য যেটা আমাদের স্থান আর কাল নিয়ে পুরো ধারণাই ওলটপালট করে দিয়েছিল। তো এই গোয়েন্দা কাহিনীর পথটা আমরা কিভাবে এগোব? আমরা শুরু করব একটা সমস্যা দিয়ে, মানে অপরাধটা কি সেটা খুঁজে বের করা। তারপর দেখব একটা ব্যর্থ তদন্তের গল্প, মানে ভুল পথে চালিত হওয়ার কাহিনী। এরপর আসবে সেই মোড় ঘোরানো সমাধান। আর সবশেষে দেখব এর কিছু অদ্ভুত, অবিশ্বাস্য ফলাফল। গল্পের শুরুটা করতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে একেবারে ১৯ শতকের শেষের দিকে। তখনকার ফিজিক্স দাঁড়িয়েছিল দুটো বড় পিলারের উপর। কিন্তু সমস্যাটা হলো, এই দুটো পিলার যেন দুটো আলাদা মহাবিশ্বের কথা বলছিল। একটা আরেকটার সাথে মিলছিলই না, আর এটাই বিজ্ঞানীদের ফেলে দিয়েছিল এক বিরাট সংকটে।
দ্বন্দ্বটা ঠিক কোথায় ছিল চলুন একটু সহজ করে বুঝি। দেখুন, আমাদের সাধারণ বুদ্ধি কি বলে? নিউটনের ফিজিক্স অনুযায়ী গতিবেগ সোজাসুজি যোগ হয়ে যায়। ধরুন একটা ট্রেন চলছে, তার উপর দিয়ে কেউ একটা বল ছুড়ল, দুটো গতি যোগ হয়ে যাবে, তাই তো? কিন্তু গোলমালটা বাঁধালো আলো। ম্যাক্সওয়েলের সমীকরণ বলছে আলোর ক্ষেত্রে এই নিয়ম একদমই খাটে না। আলোর গতি সবসময় সবার জন্য একই। মানে পর্যবেক্ষক দাঁড়িয়ে থাকুক বা আলোর গতিতে ছোটার চেষ্টা করুক, আলোর গতি তার সাপেক্ষে একই থাকবে। এটা তো আমাদের সাধারণ যুক্তির একেবারে উল্টো কথা।
প্রশ্নটা হল, দুটো জিনিস একসাথে সত্যি হয় কি করে? এই একটা প্রশ্নই তখনকার সব বড় বড় বিজ্ঞানীদের মাথা ঘুরিয়ে দিয়েছিল। তার মানে তো হয় স্থান, না হয় কাল অথবা আলো, এই সব নিয়ে তাদের এতদিনের ধারণার মধ্যেই কোথাও একটা বড়সড় ভুল লুকিয়ে আছে। কিন্তু ভুলটা ঠিক কোথায়?
তো এই রহস্যের সমাধানে বিজ্ঞানীরা একজন সন্দেহভাজনকে খুঁজে বের করলেন। তাদের মনে হলো মহাবিশ্ব জুড়ে নিশ্চয়ই এমন একটা অদৃশ্য মাধ্যম ছড়িয়ে আছে, যার নাম তারা দিলেন লুমিনিফেরাস ইথার। আর তাদের ধারণা ছিল আলো আসলে এই ইথারের মধ্যে দিয়েই ঢেউয়ের মতো করে বয়ে চলে।
শুনতে অদ্ভুত লাগলেও এই ইথারের ধারণাটা কিন্তু বেশ যুক্তিযুক্ত ছিল। কারণটা সহজ। যেমন ধরুন শব্দ। শব্দ তো বাতাসের মধ্যে দিয়ে যায়, আর শব্দের গতি বাতাসের সাপেক্ষে ধ্রুবক থাকে। তো বিজ্ঞানীদের মনে হল আলোর ক্ষেত্রেও ব্যাপারটা সেরকমই হবে। আলোর গতি হয়তো ওই ইথারের সাপেক্ষে ধ্রুবক।
তো এই অদৃশ্য সন্দেহভাজন মানে ইথারকে হাতে নাতে ধরার জন্য মাইকেলসন আর মোরলি নামের দুই বিজ্ঞানী একটা অসাধারণ পরীক্ষা ডিজাইন করলেন।
তাদের প্ল্যানটা ছিল খুব সহজ। পৃথিবী তো ইথারের মধ্যে দিয়ে ঘুরছে, তাই না? তাহলে পৃথিবীর ঘোরার দিকে আর তার উল্টো দিকে আলোর গতি মেপে দেখলেই তো একটা পার্থক্য পাওয়া যাবে। আর সেই পার্থক্যটা পেলেই ইথারের অস্তিত্ব প্রমাণ হয়ে যাবে।
তাহলে কি পাওয়া গেল এই পরীক্ষায়? মহাবিশ্বের এর সবচেয়ে বড় সন্দেহভাজন সম্পর্কে কি জানা গেল? ফিজিক্সের এই বিরাট সংকটের কি তাহলে সমাধান হতে চলল?
কিচ্ছু না, একেবারে শূন্য। পরীক্ষাটা পুরোপুরি ব্যর্থ হল। তারা ইথারের অস্তিত্বের বিন্দুমাত্র প্রমাণও খুঁজে পেলেন না। এই ব্যর্থতা রহস্যটাকে কমালো তো নাই, বরং আরও জটিল করে তুলল। পদার্থবিজ্ঞান যেন একটা গোলকধাঁধায় আটকে গেল।
আর ঠিক এই রকম একটা সময়ে যখন সবাই দিশেহারা, তখন আসরে নামলেন একজন, কোনো বড় প্রফেসর বা বিজ্ঞানী নন, পেটেন্ট অফিসের একজন সাধারণ ক্লার্ক, অ্যালবার্ট আইনস্টাইন। 1905 সালে তিনি এই পুরো রহস্যের সমাধান করলেন। কোনো ল্যাবরেটরি বা দামি যন্ত্রপাতি দিয়ে নয়, বরং শুধু নিজের চিন্তার জোরে, একটা যুগান্তকারী আইডিয়া দিয়ে।
আইনস্টাইনের সমাধানটা ছিল একই সাথে অবিশ্বাস্য রকম সহজ আবার বৈপ্লবিক। তিনি বললেন, আচ্ছা, যদি ধরে নিই নিউটন আর ম্যাক্সওয়েল দুজনেই ঠিক, যদি মেনে নিই যে আলোর গতি আসলেই একটা মহাজাগতিক ধ্রুবক, মানে যে যেভাবেই দেখুক না কেন আলোর গতি সবার জন্য একই থাকবে।
এই ধারণার ফলটা কি দাঁড়াল? ভাবুন একবার, যদি আলোর গতিকে ধ্রুবক বা অ্যাবসলিউট হতেই হয়, তাহলে অন্য কোনো কিছুকে তো আপেক্ষিক বা রিলেটিভ হতে হবে, তাই না? সেই অন্য কিছুটা কি ছিল জানেন? স্বয়ং সময়। আইনস্টাইন বললেন, সময় সবার জন্য এক গতিতে চলে না। এটাই ছিল তার সেই যুগান্তকারী ভাবনা যা সব কিছু বদলে দিয়েছে।
আইনস্টাইনের এই দুটো স্বীকার্য থেকে জন্ম নিল এক্কেবারে নতুন জগতের ধারণা। এক অদ্ভুত জগৎ, যেখানে স্পেস বা স্থান আর টাইম বা কাল দুটো আলাদা জিনিস নয়, বরং দুটো মিলেমিশে একটা চাদরের মতো তৈরি হয়েছে। আর এই চাদরেরই নাম হল স্থান কাল বা স্পেস টাইম।
ব্যাপারটা বুঝতে চলুন একটা থট এক্সপেরিমেন্ট বা চিন্তন পরীক্ষা করা যাক। ধরুন একটা রকেট স্থির হয়ে দাঁড়িয়ে আছে। এখন রকেটের ঠিক মাঝখানে দাঁড়িয়ে যদি এর দুই প্রান্ত থেকে একই সাথে আলো জ্বালানো হয়, তাহলে আলো রশ্মি দুটো ঠিক একই সময়ে এসে মাঝখানে পৌঁছাবে। দুটো ঘটনা একসাথে ঘটছে, মানে যুগপৎ বা সাইমালটেনিয়াস। খুবই সহজ ব্যাপার, তাই না?
কিন্তু এবার ভাবুন, রকেটটা খুব দ্রুত গতিতে চলছে।
এখন বাইরের কেউ যদি ঘটনাটা দেখে, সে কি দেখবে? সে দেখবে পেছনের আলোটা রকেটের মাঝখানের দিকে এগিয়ে আসছে, তাই তাকে কম পথ পাড়ি দিতে হচ্ছে, আর সামনের আলোটা থেকে রকেটের মাঝখানটা দূরে সরে যাচ্ছে, তাই তাকে বেশি পথ যেতে হচ্ছে। যেহেতু আলোর গতি সবার জন্য একই, তার মানে পেছনের আলোটা আগে পৌঁছাবে আর সামনেরটা পরে। অর্থাৎ যে ঘটনাটা রকেটের ভেতরের লোকের কাছে যুগপৎ, বাইরের লোকের কাছে তার যুগপৎ নয়। তার মানে দুটো ঘটনা একসাথে ঘটাটাও আসলে আপেক্ষিক। এ থেকেই বোঝা যায় স্থান আর কালের ভাগটা আসলে ধ্রুব কিছু নয়। এটা নির্ভর করে কে কিভাবে কোন গতিতে ঘটনাটা দেখছে তার উপর। আর তাই পদার্থবিজ্ঞানের খেলার নতুন মাঠ হল এই স্পেস টাইম বা স্থান কাল, যেখানে সব ঘটনা ঘটে।
আচ্ছা, এবার আসা যাক স্পেশাল রিলেটিভিটির সবচেয়ে বিখ্যাত আর অদ্ভুত একটা ফলাফলে, টাইম ডাইলেশন বা সময় প্রসারণ। আর এটা বোঝার জন্যেও আমরা আর একটা খুব সহজ কিন্তু দারুণ শক্তিশালী চিন্তন পরীক্ষার সাহায্য নেব।
চলুন আমরা একটা লাইট ক্লক বা আলোর ঘড়ি কল্পনা করি। খুবই সাধারণ একটা যন্ত্র, দুটো আয়না আর তাদের মধ্যে একটা আলোর কণা শুধু ওপরে নিচে যাওয়া আসা করছে। আলো একবার ওপরে গিয়ে নিচে ফিরে এলেই আমরা সেটাকে ঘড়ির একটা টিক ধরব। ঘড়িটা যখন স্থির, তখন তো আলোর পথটা সোজাসাপটা, শুধু ওপরে আর নিচে।
কিন্তু এবার ভাবুন, এই ঘড়িটা যদি খুব দ্রুত গতিতে চলতে শুরু করে, তাহলে বাইরে থেকে যে দেখছে তার কাছে ব্যাপারটা কেমন মনে হবে? যেহেতু আয়নাগুলোও সরে যাচ্ছে, তাই আলোটাকে এখন আর সোজাসুজি পথে চললে চলবে না, তাকে একটা কোনাকুনি ত্রিভুজের মতো লম্বা পথ পাড়ি দিতে হচ্ছে।
এবার সেই পুরনো নিয়মটা আবার ভাবুন। আলোর গতি ধ্রুবক, কিন্তু তাকে এখন আগের চেয়ে লম্বা একটা পথ যেতে হচ্ছে। এর মানে কি? এর একটাই মানে হতে পারে, প্রতিটা টিক হতে এখন বেশি সময় লাগছে। অর্থাৎ বাইরে থেকে যে দেখছে তার কাছে মনে হবে চলমান ঘড়িটা আসলে ধীরে চলছে।
এখন মনে হতে পারে এই সব তো শুধু খাতা কলমের অদ্ভুত সব তথ্য। কিন্তু না, এই তথ্য আমাদের দৈনন্দিন জীবনের একটা খুব জরুরি প্রযুক্তির সাথে সরাসরি যুক্ত। চলুন দেখি কিভাবে।
আমরা সবাই তো আজকাল জিপিএস ব্যবহার করি, তাই না? এই জিপিএস স্যাটেলাইটগুলো পৃথিবীর চারপাশে অত্যন্ত দ্রুত গতিতে ঘুরছে। আর আইনস্টাইনের তত্ত্ব ঠিক যেমনটা বলেছিল সেটাই ঘটছে। এই দ্রুত চলার কারণে স্যাটেলাইটের ভেতরের ঘড়িগুলো আমাদের পৃথিবীর ঘড়ির চেয়ে একটুখানি ধীরে চলে। ভাবা যায়, যদি এই টাইম ডাইলেশন বা সময় ধীর হয়ে যাওয়ার ব্যাপারটা হিসাবে না রাখা হতো, তাহলে আমাদের জিপিএস সিস্টেম প্রতিদিন কয়েক কিলোমিটার করে ভুল দেখাত। তার মানে বুঝতেই পারছেন, বিশেষ আপেক্ষিকতা শুধু একটা তত্ত্ব নয়, এটা আমাদের আধুনিক প্রযুক্তিকে সচল রাখার একটা অপরিহার্য চাবিকাঠি।
তাহলে পুরো আলোচনা শেষে একটা বড় প্রশ্ন আমাদের সামনে এসে দাঁড়ায়। যদি সময় ধীরে চলতে পারে, স্থান সংকুচিত হতে পারে, এমনকি দুটো ঘটনা একসাথে ঘটাও যদি আপেক্ষিক হয়, তাহলে এই মহাবিশ্বে ধ্রুবক বা পরম সত্যি বলে কি আদৌ কিছু আছে? নাকি সবকিছুই আসলে আপেক্ষিক, শুধু নির্ভর করে কে দেখছে তার ওপর? ব্যাপারটা বেশ ভাবনা, তাই?